নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পটলের চাপড় ঘন্ট। এই পটলের চাপড় ঘন্ট খেতে খুব সুস্বাদু হয়, তাই এই পটলের চাপড় ঘন্ট কী করে করলাম তাই পরবর্তী ভিডিওটা শুরু করি। পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজ আমি করব পটলের চাপড় ঘন্ট। পটলগুলোকে ছুলে এইভাবে ছুলে নিয়েছি, এবার এটাকে কুচি কুচি করে কাটবো। আর তার জন্য আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি, একদম সম্পূর্ণ নিরামিষ পটলের চাপড় ঘন্ট। পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর ভেজানো ডালগুলোকে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেবো। আর এই কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
Hospital in Eastern India, Super Speciality Hospital, quality care close to home.
ডালগুলোকে
Orient Clinic, a specialized diabetic clinic, Memory Pharmaceuticals, Healthy Past, Healthier Future, Sigma Lab and Diagnostics, E S Medical, Kolkata
মিক্সিতে পেস্ট করে নেব।
Super Speciality Hospital, dedicated reliable life care.
কড়াই বসিয়ে দিয়েছি, আর ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কড়াইয়ের মধ্যে একটু সর্ষার তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এটার মধ্যে একটু জল টেনে নিই, যাক হবে না। এবার এর মধ্যে আমি এই ডালটা দিয়ে বড়া বানাবো না, এটাকে আমি বেশ সুন্দর করে একটু চাপড়ে বানিয়ে নেব। এরকম করে আমি এটাকে উল্টিয়ে ভেজে নেব সরিয়ে। একদিক ভাজা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিয়েছি। আর একটু তেল এবার চারিদিকে একটু ছড়িয়ে দিব, তাহলে ভাজাটা ভালো হবে। আর একটা বানাবো, ওটাও এভাবেই। এবার আমি কড়াইয়ে সর্ষার তেল দেব, দিয়ে এর মধ্যে কড়াইটা এমনিতেই তেতে গেছে। আচ্ছা, এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরে, এবার আমি এর মধ্যে এই কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব। খুব ভালো লাগে খেতে, এইভাবে করে দেখবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবার এর মধ্যে আমি এই কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু স্বাদ মতো লবণ লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। কত জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে জল পটল তো এর মধ্যে সামান্য একটু আদা গ্রেট করা আদা দেব, আর এইভাবেই ভেজে নেব, পটল সিদ্ধ হয়ে যাবে। এখন একটু জিরের গুঁড়ো আর একটু চিনি, যারা মিষ্টি খায় তারা দেবে, যারা মিষ্টি খায় না বেশি তারা না দিলেও হবে। আমি তো সবজিতে একটু মিষ্টি খাই, মিষ্টি না দিলে আমার ভালো লাগে না। এবার এটাকে আমি এই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে চাপড়গুলো ভেজে রেখেছি এগুলোকে একটুখানি গুঁড়ো করব, সব ভেঙে দিব। আর এটা ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে একদম। পটলগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এগুলো নরম করে করেছি দেখে একদম গুঁড়ো হয়ে যাবে।
এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেব। এরকম করে করে দেখবেন খুব ভালো লাগে খেতে। চাল কুমড়োর চাপড় ঘন্ট হয়, এবার হলো আমি পটলের চাপড় ঘন্ট। পটলের চাপড় ঘন্টও খুব সুন্দর হয়, পটল দিয়ে অনেক কিছুই বানানো যায়। হয়ে গেছে আমার রান্না। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিব।